রাহুলের সাংসদ পদ খারিজের বিরোধিতায় দেশজুড়ে আন্দোলন চলছে কংগ্রেসের। এদিন রাহুল গান্ধীর সাংসদ পদ খারিজ হওয়ায় বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে রায়গঞ্জ রেল স্টেশনে ট্রেন আটকে বিক্ষোভ দেখালো কংগ্রেস। এদিন রায়গঞ্জ রেল স্টেশনে প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে ট্রেন আটকে বিক্ষোভ দেখায় কংগ্রেস। রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেসের জেলা সভাপতি মোহিত সেনগুপ্তের নেতৃত্বে এই বিক্ষোভ দেখানো হয় বলে জানা গেছে।
গতকাল একটা আমার পার্লামেন্টে দেখলাম অনৈতিকভাবে, অগণতান্ত্রিকভাবে আজকে ইলেক্টেড নির্বাচিত প্রতিনিধি সাংসদ আমাদের কংগ্রেসের প্রিয় নেতা রাহুল গান্ধীর সদস্যপদ খারিজ করে দিয়েছে মোদী সরকার। তারই বিরুদ্ধে গতকাল থেকে বিভিন্ন ধরনের আন্দোলন চলছে সারা দেশ জুড়ে। আমরা সে মতো গতকাল আন্দোলন করেছিলাম। আজকে আমাদের সর্বত্র রেল রোকো আন্দোলন। আজকে আমাদের জেলায় চারটি জায়গায় রেল রোকো হচ্ছে, আমাদের রায়গঞ্জে হচ্ছে, ডালখোলা হয়েছে, কানকিতে হয়েছে, ইসলামপুর হচ্ছে। এই রেল রোকোর মাধ্যমে আমাদের অন্যায়ভাবে, অগণতান্ত্রিকভাবে যে মোদী সরকার যে জঘন্য কাজ করলেন, স্বৈরতন্ত্র কাজ করলেন, হিটলারি কায়দা কাজ করলেন, তারই বিরুদ্ধে জাতীয় কংগ্রেস রাস্তা নেমেছে। তাই কেন না সাধারণ মানুষ রাস্তা নেমেছে, কেন এই জিনিস চলতে দিতে পারে না। আমরা যা জনগণের নির্বাচিত প্রতিনিধি, বিরোধী দল নেতা, তাদেরকে এইভাবে হেনস্থা করবে মোদী সরকার, তারই বিরুদ্ধে আমাদের এই লড়াই। এই লড়াই আমাদের রাহুল গান্ধী করবেন। আজকে প্রেস মিট করেছেন, বলছে আজকে আমাদের লড়াই আদানির বিরুদ্ধে বলতে দেয়নি লোকসভায় রাহুল গান্ধীকে। রাহুল গান্ধী যতবার লোকসভা বলতে গিয়েছে, আজকে স্পিকার তাদের ফোন মাইক অফ করে দিয়েছে। মানে গণতান্ত্রিক ধ্বংস করার জন্যে, গণতন্ত্রকে ধ্বংস করার জন্যে, ভারতবর্ষের গণতন্ত্র একটা বিশ্বের বৃহত্তম গণতন্ত্র দেশ, সেই গণতন্ত্র ধ্বংস করার জন্য মোদী সরকার যেভাবে উঠে পড়ে লেগেছে, তারই বিরুদ্ধে আজকে আমাদের সংগ্রাম। রাহুল গান্ধী আমাদের নেতা, উনি যেভাবে 5.5 মাস ধরে পদযাত্রা করেছেন কাশ্মীর থেকে আজ কন্যাকুমারীতে কাশ্মীর, মানুষের কাছে দরবারে গিয়েছিলেন, আটটি রাজ্যে গিয়েছেন, বিভিন্ন রাজ্যে মানুষের কথাবার্তা বলেছেন, দেখেছেন ভারতবর্ষে বিভাজন রাজনীতি করছে এই মোদী সরকার এবং দেখেছেন।